এবং যে কথাটা শেখ হাসিনা বলেছিল, আমার পরে কে আসবে, সেই লোকটার নাম হলো তারেক রহমান। আমার পরে কে আসবে? আপনার পরে এদেশে তারেক রহমান আসবে নেতৃত্ব দেওয়ার জন্য। কারণ আপনার ছেলে মেয়ে দোনোটাই হলো বুদ্ধি প্রতিবন্ধী, বাগিনা দেশে থাকে না, টাকা কামাই করে। জেনারেল আজিজের ভাই হারিজের লগে বসে বিদেশে এক লগেই থাকে। আর পরবর্তীতে যাদের আছেন তাদের কাউকেই আপনি প্রতিনিধিত্ব মনে করেন নাই আপনার সঠিক প্রতিনিধি। একজন কাউন্সিলর, তাকে যখন র্যাব নিয়ে যাচ্ছিল তখন তার মোবাইলে তার পরিবারের সদস্যদের সাথে কথা বলতেছিল। তখন তার ছোট্ট মেয়ে বলতেছিল যে বাবা তুমি কাঁদতেছো কেন? এই যে চোখের জল, নদী শুকিয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, চোখের জল শুকাবে না আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত। আর এই চোখের জলের ফোঁটা যে মাটিতে পড়বে সে মাটি থেকে এই জল আস্তে আস্তে যিনি অপরাধ করবে তার কাছে পর্যন্ত পৌঁছে যাবে, ক্ষমা সে কখনো পাবে না। জি, হাসিনার র্যাবকে যখন স্যাংশন দিয়েছিল, ওই সাতজন কর্মকর্তাকে উনি প্রমোশন দিয়েছেন আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। সাতজনের সাতজনই প্রমোটেড হয়েছেন। বেনজির তো পুলিশ প্রধান হয়ে রিটায়ারমেন্টে গেলেও আপনি বললেন যে এখনো সে বডিগার্ড নিয়ে চলে। কালকে আর বডিগার্ড নিয়ে চলতে পারবে না, দুদক তাকে ডাকছে, ওখানে বডি বডিগার্ড ছাড়াই যাওয়া লাগবে। এখন প্রশ্নটা হলো, এই বেনজির নামটার সাথে দেখেন একটা আর্টিকেল আছে, আর্ট আছে, সেটা হলো বেনজির, মানে তার কোনো কাজে নজির নেই, তার নাম হলো বেনজির। এই বেনজিরকে পুলিশ প্রদান করলো, মামুনকে পুলিশ প্রদান করে আবার এক্সটেনশন দিল দেড় বছরের, স্যাংশন প্রাপ্ত স্যাংশন প্রাপ্ত এই সমস্ত কর্মকর্তাদেরকে সে প্রমোশন দিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখালো আমেরিকায়। বুঝাইতে চাইলো আমি ওই যে সে মুখে বলে সবসময় বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু কাজে হলো রাত্রেবেলা বাক্স ভরে। এই বঙ্গবন্ধুর কন্যা উনি সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে সাহস পেয়ে গেল কখন? এই যে আজকে যে আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট মিজান ভাই যে কথাটা বলছে যে অ্যাবসোলিউট মেজরিটি অ্যাবসোলিউট করাপশন, এই কথাটার সাথে প্রধানমন্ত্রীর কথাগুলির মিল হয়। ক্ষমতার দম্ভে একচাটিয়া ভাবে সে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যখন সে আর কাউকে পাত্তাই দিতে চায় না, ধরাকে সরা জ্ঞান করেছে। এদেশের যত বাগা বাগা রাজনীতিবিদ আছে মিশন ভাই, সবাইকে সে র্যাপ করছে, সবাইকে সে ধ্বংস করছে। এরশাদকে ধ্বংস করছে, তার ভাই যে এখন আছে যে ওর নাম জানি কি, গোলাম কাদের, ওকে ধ্বংস করছে। জেনারেল ইব্রাহিম তাকে ধ্বংস করছে, শাহজাহান উমরের ধ্বংস করছে, ইনু মেনন করে তো সে গোয়াল করে গরু বইলা মনে করে, সেভাবে তাদেরকে সে চাষাবাদ করে। একটা মাত্র দল এবং একটা মাত্র নেতা যাকে এখন পর্যন্ত সে শত মামলা মোকদ্দমা দিয়ে ও কবজা করতে পারে নাই। এবং যে কথাটা শেখ হাসিনা বলেছিল, আমার পরে কে আসবে, সেই লোকটার নাম হলো তারেক রহমান। আমার পরে কে আসবে? আপনার পরে এদেশে তারেক রহমান আসবে নেতৃত্ব দেওয়ার জন্য। কারণ আপনার ছেলে মেয়ে দোনোটাই হলো বুদ্ধি প্রতিবন্ধী, বাগিনা দেশে থাকে না, টাকা কামাই করে। জেনারেল আজিজের ভাই হারিজের লগে বসে বিদেশে এক লগেই থাকে। আর পরবর্তীতে যাদের আছেন তাদের কাউকেই আপনি প্রতিনিধিত্ব মনে করেন নাই আপনার সঠিক প্রতিনিধি। সেহেতু আপনার পরে কে আসবে তার সোজা উত্তর, আপনার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানই এদেশের প্রধানমন্ত্রী হবে। এই অবস্থায় এই বেনজিরকে নিয়ে আজকে যে খেলা খেলেছে, ওই বাচ্চু ভাইয়ের কথাটা যদি আমি বলি যে গিভ এন্ড টেকের ব্যবস্থা হয়েছে, তাহলে দেখেন পাঁচই মে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছে আজকে হয়তোবা আমরা অনেকে বলতে পারছি না। আদিলুর রহমান বলতে যে কিন্তু মামলা খেয়ে জেল হয়েছে, হয়তোবা অনেকে আমরা বলছি না। আল্লাহ কিন্তু তার বিচার করছে, তিনি কিন্তু দেখেছেন। ওই যে ফিলিস্তিনের সে মেয়েটার মতো, সে যে বলছে যে আমি আল্লাহর কাছে সব বলে দিব, ওই কোরআনের হাফেজগুলি যারা প্রাণ হারিয়েছিল সেদিন রাত্রেবেলায় মতিঝিলের শাপলা চত্বরে, ওদের আত্মা বলছে যে আমি সবকিছু আল্লাহর কাছে বলে দিব। তারা কিন্তু আমাদের কাছে কিছুই বলে যেতে পারে নাই, না পারে নাই হেফাজতের শফি সাহেবের কাছে বলতে, না পারছে খালেদা জিয়া এরশাদের কাছে বলতে, না পারছে সাধারণ জনগণের কাছে বলতে। সেহেতু সেদিন যে অপরাধ তাকে দিয়ে করানো হয়েছিল, দুটা বাহিনী, একটি হলো, তিনটা বাহিনী এটার মধ্যে জড়িত ছিল, একটা হলো র্যাব, বিজিবি এবং পুলিশ। এই সেনাপ্রধান আজিজ তখন বিজিবির ডিজি ছিল। সে সাংবাদিকদের সামনে বলেছিল যে অস্ত্র কি শোকেজে রাখার জন্য আমাকে দিয়েছে সরকার। এই যে দম্ভোক্তি কেন করতে সাহস পেয়েছে? তার মানে টপ মেনটা যিনি সবার উপরে, তিনি যদি আপনার তার আশীর্বাদের ছোঁয়া যাদের মা সাথে থাকে, তারা তো নিজেদেরকে রাষ্ট্রপতির চেয়ে বড় কিছু মনে করে। এবং দেখেন সেই পাঁচে মেয়ের ঘটনা, দুই হাজার চোদ্দ সালে আমরা তো নির্বাচন করি নেই, সে নির্বাচনে আজিজ, এই ইকবালুর রহিম সেনাবাহিনীর প্রধান ছিল, এ বেনজির মামুনরা কিভাবে একতরফা একটা নির্বাচন করে একজনকে সরকার প্রধান বানিয়ে দিয়েছিল। পরবর্তী পাঁচ বছর তারা তাদের ভবিষ্যৎ পরিবার এবং নিজের ভবিষ্যৎকে গড়তে গিয়ে যে তালিকা আপনারা এখন মিডিয়ার মাধ্যমে পাচ্ছেন, এই সম্পদের পাহাড় তারা গড়ে তুলেছিল। তারা জানতো যে আমরা কি করেছি হাসিনা জানে, হাসিনা কি করছে আমরা জানি, সেহেতু তার আশীর্বাদ আমাদের কাছ থেকে চলে যাবে না, এজন্যই যে তার অপকর্মর সাক্ষীও কিন্তু আমরা।
আমরা জানি।
কিন্তু এখন আল্লাহর কি রহমত যে তার এই বাহিনীর প্রধানরাই, যারা কথায় আছে না, যারা চোর দমন করবে তারা নিজেরাই চোর হয়ে গেছে। শস্যার মধ্যেই ভূত প্রকাশ হচ্ছে, শুধু আজকের এটা না।